কন্টিনিউ ইউজার হইতে চান তারা তারা কন্টিনিউ সাপোর্ট করতে হবে, কন্টিনিউ লাইভে জয়েন্ট হইতে হবে। চলে আসুন আর কমেন্টে বলতে হবে। স্বার্থ ছাড়া সবাইকে ভালোবাসতে হবে বন্ধুরা, স্বার্থ ছাড়া ভালো না বাসলে বন্ধুরা জীবনে উপরে উঠতে পারবেন না। আমি তো সবসময় আপনাদের সাপোর্ট ব্যাক দিতে পারি না, এই কারণে রাগ গোসা করে বন্ধুরা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব অনেকে দেখি সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব উঠে নিয়ে যায়। এই ভুল করবেন না বন্ধুরা। আপনি সাবস্ক্রাইব করছেন, ভালো যদি লাগে, আমার উপরে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর না লাগলে কি করবো। তাই বন্ধুরা সাবস্ক্রাইব করে কেউ সাবস্ক্রাইব উঠে নেবেন না, চ্যানেলের এটা খুব সমস্যা হয়ে যায় বন্ধুরা, রেস ডাউন হয়ে যায়, ওয়াচ টাইম ডাউন হয়ে যায়। তাই বন্ধুরা সাবস্ক্রাইব করে কেউ সাবস্ক্রাইব উঠাবেন না দয়া করে, কারণ সাবস্ক্রাইব করা তো টাকা পয়সা লাগে না বন্ধুরা, সাবস্ক্রাইব করা তো টাকা পয়সা লাগে না। কারণ অনেকেই আছে, অনেক বন্ধুরাই আছে, কারণ মাঝে মধ্যে বুঝছেন লাইভে তো আসি, ওই লাইভে বুঝছেন কারেন্ট হুট করে চলে যায়, এই কারণে মন খারাপ করলে হবে না বন্ধুরা। আপনারা তো মাঝে মাঝে ওরকম কারেন্ট চলে যাইতে পারে বুঝছেন, তাই আমি আগেতে আপনাদের সতর্ক করে দিতেছি, হুট করে কোন সময় কারেন্ট চলে যেতে পারে কোনো সময়, তাই আপনারা সবাই জয়েন্ট হয়ে যাবেন আর দু একটা করে কমেন্ট করে যাবেন, তাহলে আমি সকালে উঠে কমেন্ট ধরে আপনাদের সাপোর্ট ব্যাক দিয়ে এসে পারবো বুঝছেন। আমি তো সবাইকে ভালোবাসা দিতে পারি না, ব্যস্ততার কারণে বন্ধুরা পারি না, সবাই একটু করে জয়েন্ট হয়ে যাবেন দয়া করে। আজকে একটু ফ্রি আছি, এই কারণে আপনাদের সময় দিতেছি, তাই তাড়াতাড়ি চলে আসুন বন্ধুরা, দেরি না করে সবাই তাড়াতাড়ি চলে আসো। আর বন্ধুরা বন্ধুরা তোমরা অদৃশ্য রয়েছে, কমেন্ট করলে মনে হয় কি আমার বন্ধুগুলা আছে, দুই একটা করে কমেন্ট করো দেখি আমার বন্ধুগুলা কই, একটু করে সময় দিয়ে দাও তোমরা তো ভিডিও। এই যে আমার খালি এক আংটি খালি বহুবার সাপোর্ট করতেছে। মুক্তা ফ্যাশন অ্যান্ড ব্লগ সেই খালি একমাত্র আমার লাইনে যুক্ত হয়ে আছে, তার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন বুঝছেন। আপনারা একটু যুক্ত হয়ে যান, আপনাদের তো দেখতেছি না।
Mukta fashion and vlogs, এই যে সে খালি অনেকক্ষণ ধরে আমার সময় দিতেছে। আপনারা কই, আমার বন্ধুগুলা কোথায়? আপনাদের দেখতেছি না কেন বন্ধুরা বলেন? আপনারা রাগ হয়ে থাকলে তো হবে না বন্ধুরা, একটু যুক্ত হয়ে যান, আমাকেও একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর এই যে মুক্তা ফ্যাশন অ্যান্ড ব্লগস, তার চ্যানেলে ঢুকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
একটা কমেন্ট করে যান।
আমাকে ব্লু দাও, ব্লু দিব কিভাবে? আমাকে ব্লু দাও, এটা বুঝলাম না কি ব্লু কি মানে, আমি তার তো রিপ্লাই দিতে পারতেছি না, এটা কিভাবে রিপ্লাই দেয়? মিউট অপশন আছে, ব্যাক ক্যামেরা অপশন আছে, সেখানে মিউট অপশন আছে, ব্যাক ক্যামেরা কোথায়? মিউট অপশন, আমাকে বলে দাও।